তারপরে হচ্ছে তার মুখে শুনবেন যে গীতা খুবই কঠিন। এবং একজন খ্রিস্টান, সে কোনোদিন হচ্ছে গীতা পড়েনি, তার কাছেও শুনবেন যে গীতা হচ্ছে খুবই কঠিন, সংস্কৃত খুবই কঠিন। বৌদ্ধ একজন আছে, তার কাছেও শুনবেন যে সংস্কৃত খুবই কঠিন। কারণ সেহেতু হচ্ছে তাদের যে ধর্ম যে আছে সেটা চর্চা করতে নিয়ে সে ব্যস্ত। আমরা হিন্দুদের বাড়িতে গীতা আছে, আমরা হচ্ছে প্রতিদিনই দেখি না, এবং হচ্ছে সে উপলব্ধি করলো কিভাবে যে গীতাটা খুবই কঠিন। কারণ হচ্ছে কঠিন বলার কারণটা হচ্ছে যখন একটা জিনিসকে হচ্ছে কঠিনভাবে উপস্থাপন করা যায় তখন মানুষ সেখান থেকে পিছিয়ে পড়ে। মানে কঠিনকে মানুষ হচ্ছে সহজে গ্রহণ করতে চায় না, গ্রহণ করতে চায় না। এবং হচ্ছে আমাদের অনেক হচ্ছে ধর্ম ব্যবসায়ী রয়েছেন এবং তাদের কারণেও হচ্ছে আমাদের ধর্মটা অনেকটা পিছিয়ে গেছে। এবং হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে পিছিয়ে গেছে কিভাবে, যে আমরা হচ্ছে সংস্কৃত যে উচ্চারণ আছে এখনো আমরা হচ্ছে উচ্চারণের মধ্যেই কিন্তু হচ্ছে সীমাবদ্ধ আছি। যে ওই যে সংস্কৃত শব্দটা এর বৈজ্ঞানিক অর্থ কি হতে পারে, এর ভিতরে বিজ্ঞান কি লেখা আছে এবং জ্ঞান কি রয়েছে, সেটা অনুসন্ধান করা বাদ দিয়ে আমরা তার আছে অর্থই শুধু উপলব্ধি, তার উচ্চারণ কিভাবে উচ্চারণ করতে হবে সেইটা নিয়ে আমাদের আছে মাথা ব্যথায় পড়ে আছে না। তা আমি হচ্ছে একজন গীতা সাধক, আমার কিন্তু হচ্ছে এই জগতে মানুষ হিসেবে গীতার জ্ঞানের কোনো গুরু নাই। মানে কেউ এসে বলতে পারবে না যে যে আপনি আমার কাছে গীতা শিখেছেন, অথচ আমার হচ্ছে সম্পূর্ণ গীতাটা আয়ত্ত আছে। যদি ভগবান আমার অন্তরে এখনই জাগ্রত হয়, আমি এক টানে হচ্ছে সাতশো শ্লোক বলে দিতে পারি, এখনই পারবো আমি সাতশো শ্লোক বলে দিতে। শুধু আমার হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। এবং হচ্ছে আমি আরো একটা ইয়ে করতেছি যে আমি হচ্ছে অনেকের কাছে শুনেছি, আমি অনেক হচ্ছে যতগুলো বাংলাদেশের সংগঠন আছে সব সংগঠনের সাথে মিনিমাম আছে তিন তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর করে মিশেছি। সেই জন্য আমি সকল সংঘের আছে কিছু না কিছু জিনিস আছে জানি, যে আনন্দ মার্গ, রামকৃষ্ণ, তারপর হচ্ছে জয়গুরু, নিগমানন্দ, রামকৃষ্ণ আশ্রম, হ্যাঁ ইস্কন, আমি সবার সাথে কিন্তু মিশি এবং আছে মিশে এবং অনুকূল ঠাকুর, সবার সাথে মিশে তাদের হচ্ছে ভিতরের হচ্ছে তথ্যগুলো হচ্ছে আমি জানার চেষ্টা করি। তা হচ্ছে আমরা হিন্দুরা সাধারণত গীতার প্রতি সবাই কিন্তু দুর্বল, পড়ি বা না পড়ি, এর ভিতরে সবারই হচ্ছে দুর্বলতা রয়েছে।
সবার ভিতরেই গীতার প্রতি দুর্বলতা রয়েছে, কিন্তু যত সংগঠন আছে সকল সংগঠনগুলাই গীতাকে শুধু হচ্ছে হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাদের সংগঠনে প্রবেশ করার জন্য। কারণ হচ্ছে গীতার প্রতি সকল মানুষের হচ্ছে স্নেহ, ভালোবাসা এবং হচ্ছে দরদ রয়েছে, এবং হচ্ছে গীতার জন্য অনেকে হচ্ছে জানও দিতে পারে, প্রাণও দিতে পারে। সেই জন্য প্রাথমিক অবস্থায় তাদেরকে হচ্ছে আকর্ষণ করার জন্য গীতাকে ব্যবহার করা হয়। যখন তারা হচ্ছে গীতা হচ্ছে গীতার মাধ্যমে যখন প্রবেশ করে সংগঠনে, তখন তাদেরকে দেখা যাচ্ছে যে ওই সংগঠনে আর গীতা চর্চা হয় না। ম্যাক্সিমাম দেখা যায় যে গীতা চর্চা হয় না। তখন তারা দেখবেন যে তাদের যে সংগঠনের যে হচ্ছে পুস্তকগুলো রয়েছে সেগুলো চর্চা নিয়েই তারা হচ্ছে ব্যতিব্যস্ত থাকেন বা ব্যস্ত থাকেন। সেই জন্য যে আমি হচ্ছে যা গীতা শিখেছি, আমার হচ্ছে দিব্য গুরু যারা আছেন তাদের কাছে শিখেছি। আমি হচ্ছে ম্যাক্সিমাম গীতা শিখেছি স্বপ্নে। তা আমি হচ্ছে আমাদের গুরুকে গুরুদের আমি জিজ্ঞেস করেছি যে এই যে মানুষ হচ্ছে গীতা হচ্ছে উচ্চারণ করে একরকম আর বইয়ে লেখা আছে একরকম। এখন তারা বলেছে যে পণ্ডিতদের কাছে হচ্ছে পণ্ডিতের মতো করে উচ্চারণ করবি, আর তোর বোঝার জন্য তোর মতো করে উচ্চারণ করবি না। যদি যেখানে আছে তুই বুঝিস যে যোগ, তাহলে তুই যোগ উচ্চারণ কর, যে ক্ষেত্র উচ্চারণ করে তুই ক্ষেত্র উচ্চারণ কর না, ক্ষেত্র উচ্চারণ কর। ক্ষেত্র মানে হচ্ছে জায়গা বা জমি, মাটি, তাহলে ক্ষেত্রই উচ্চারণ করা ভালো। যুদ্ধ উচ্চারণ করলে যুদ্ধ সহজ সহজ, আপনি যুদ্ধ উচ্চারণ করেন না, যুদ্ধ উচ্চারণ করার দরকার নাই। আছে কি? আমি গীতার আছে যে চতুর্থ অধ্যায় আছে, চতুর্থ অধ্যায়ে এখানে যে বিজ্ঞান আছে সেই বিজ্ঞানটা আমি আপনাদের বলতেছি। চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোক যে আছে যে ইমম বিবস্বতে যোগম প্রাপ্তবান অব্যয়ম বিবস্বনে মনে পাহ মনিক্ষা প্রভবিত এবং পরম্পরাপ্রাপ্ত ইমম রাজস্ব বিদু সাকলন মহতা যোগ নষ্ট পরন্ত সহব মহাতেদ্য যোগ পোক্তা পুরাতন ভক্তি সীমে সখা সেদি রহস্য যেত দত্ত মম। আছে না? যে এইখানে বলছে যে এই শ্লোকটারে ভুল ধরে আপনাকে হচ্ছে ধর্মান্তরিত করা সম্ভব, যে গীতার হচ্ছে এই শ্লোকটা দিয়েই হচ্ছে আপনাকে ধর্মান্তরিত করা যাবে। অন্য ধর্মের লোক আপনাকে বলবে যে এই গীতার হচ্ছে ভুল আছে, আপনি হচ্ছে এখানে একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন, যদি আমার গীতায় ভুল থাকে আমি ধর্মান্তরিত হব, কিন্তু আপনাকে ধর্মান্তরিত করে দিবে ওই শ্লোকটা দিয়ে, যদি আপনার সঠিক জ্ঞান না থাকে। বলছে যে ইম বিবস্বতে যোগম প্রাক্তনম অব্যয় বিবস্বনে মনে পাওয়া মনিক্ষর প্রভাবিত। আছে না? যে গীতার এই জ্ঞান আমি প্রথমে সূর্যদেবকে দিয়েছিলাম, সূর্য হচ্ছে তার পুত্র হচ্ছে বিবস্বান মনুকে দিয়েছিল, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিল, ইক্ষ্বাকুর পরে রাজর্ষিরা পরম্পরা অনুযায়ী এই জ্ঞান লাভ করেছিল।
না? তাহলে এখানে দেখেন যে সূর্য হচ্ছে আমাদের আকাশে থাকে, মহাকাশে থাকে, সে একটা হচ্ছে নক্ষত্র, নক্ষত্র না, এ একটা জ্যোতিষ্ক। আর আছে মনু হচ্ছে কি মানুষ, সে পৃথিবীতে বসবাস করে। একজন মানুষ হচ্ছে একটা নক্ষত্র আকাশে থাকিয়া কিভাবে একজন হচ্ছে চরাচরের মানুষের পিতা হতে পারে? সাধারণ দৃষ্টিতে সাধারণ মানুষের এটা ভুল কিনা? কি সূর্য কি আপনার পিতা হইতে পারিবে? মানুষ মানুষের পিতা হইতে পারে, নক্ষত্র কি কখনো মানুষের পিতা হইতে পারে? কি মানুষকে গীতার শ্লোক অনুযায়ী ভুল আছে অর্থ অনুযায়ী যে গীতার এই জ্ঞান আমি সূর্য থেকে দিয়েছি, সূর্য তার পুত্র মনুকে দিয়েছে, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দিয়েছে, ইক্ষ্বাকুর পরে রাজর্ষিরা পরম্পরা অনুযায়ী এই জ্ঞান লাভ করেছিল এবং কালক্রমে এই জ্ঞান হচ্ছে নষ্ট হয়। হে অর্জুন, তুমি আমার বন্ধু এবং সখা এবং আমার প্রিয়, সেই জন্য তোমাকে আমি আবার এই গুহ্যতম অতি গুহ্যতম জ্ঞান তোমাকে আমি প্রদান করতেছি। তাহলে এখানে আছে বিজ্ঞানটা কি আছে, সঠিক জবাবটা আছে গীতার। দেখবেন হচ্ছে এই পৃথিবীতে দেখবেন যেসব মানুষ বা যেসব দেশে হচ্ছে সূর্যের আলো বেশি, মানে সূর্যের আছে আলো বেশি পড়ে, মানে যারা যে সূর্যলোক বেশি সেই সব দেশে জনসংখ্যা পৃথিবীতে বেশি, আর যেসব দেশে সূর্যের আলোর পরিমাণ কম সেই সব দেশের জনসংখ্যার পরিমাণ খুবই কম। দেখবেন আমাদের আছে দক্ষিণ এশিয়ায় ভারত, চীন, পাকিস্তান, আফগানিস্তান, এইসব দেশে জনসংখ্যা বেশি, কারণ এইসব দেশে হচ্ছে প্রখর রোদ আছে না। তাহলে প্রখর রোদ যেসব দেশে আছে সেই সব দেশে হচ্ছে কি সূর্যের প্রধান উৎস কি যে ভিটামিন ডি। সূর্য থেকে আমরা যে ভিটামিন ডি পাই না, ভিটামিন ডি পাই কিনা? যেখানে আছে যেসব মানুষ হচ্ছে ঘরে কাজ করে, কাজকর্ম করে, অনেক মহিলা আছে, পুরুষ আছে, তাদের হচ্ছে সন্তান সন্ততি হয় না, মানে ইনকাম করে ঠিকই, তাদের সন্তান সন্ততি ঠিক মতো হয় না, কারণ হচ্ছে তাদের শরীরে হচ্ছে ভিটামিন ডি ঢুকে না। এবং ভিটামিন ডি হচ্ছে পুরুষ মানুষের শুক্রাণু উৎপাদনের একমাত্র হচ্ছে অস্ত্র, একমাত্র ঔষধ। মানে ভিটামিন ডি এর মাধ্যমে হচ্ছে মানুষের হচ্ছে টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় পুরুষ মানুষের, আর স্ত্রী লোকের হচ্ছে প্রজেস্টেরন হরমোন তৈরি হয়। এবং প্রজেস্টেরন হরমোনের মাধ্যমে মানুষের হচ্ছে মেয়ে মানুষের ডিম উৎপন্ন হয়, ডিম্বাণু। তাহলে যদি সূর্য থেকেই হচ্ছে কি ভিটামিন ডি, ভিটামিন থেকে হচ্ছে প্রজেস্টেরন, টেস্টোস্টেরন হরমোন এবং শুক্রাণু এবং ডিম্বাণু, এবং শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হওয়ার পরেই কি হয়, মানুষের বা জীবের সৃষ্টি হয়, হয় কি না? তাহলে এই কারণেই বলা হচ্ছে যে সূর্য হচ্ছে কি মনুর পিতা।
কিন্তু হচ্ছে এই হচ্ছে জিনিসটা কি কেউ জানে? জানে না। তা আমি হচ্ছে জগদীশচন্দ্র রায়, আমি হচ্ছে গীতার হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণ লিখেছি, আনন্দ পাবলিশার্সে আমার হচ্ছে বইটা হচ্ছে দেওয়া আছে। আমি হচ্ছে একবার কারেক্ট দুইবার কারেকশন করে দিয়েছি এবং হচ্ছে আরো একবার হচ্ছে আমার কারেকশন জন্য পিডিএফ ফাইলটা পাঠিয়েছে, আগে হার্ড কপিতে দেখেছি, এখন আমি হচ্ছে আবার হচ্ছে পিডিএফটা হচ্ছে দেখে হচ্ছে তাদেরকে পাঠাবো। আমি হচ্ছে ধীরে স্থিরে হচ্ছে এটা প্রকাশ করার চেষ্টা করতেছি। তাহলে হচ্ছে দেখেন গীতার জ্ঞানে সূর্য হচ্ছে কি হচ্ছে আলোকিত হয়েছে, এটা গীতার হচ্ছে চতুর্থ নম্বর অধ্যায়। তাহলে গীতার হচ্ছে দেখবেন আছে ক্ষেত্র ক্ষেত্র যোগ, ওইখানে দেখবেন আছে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর শ্লোক দেওয়া আছে। দেখবেন আছে যথা প্রকাশে কৃতস্বনম লোকমিমং রবি তথা ক্ষেত্র ক্ষেত্রে তথা প্রকাশ্যতি ভারত। এবং তার আগে শ্লোকটা আছে যথা সূক্ষ্মতর আকাশক ন উপলব্ধতে তথা অবস্থিত দেহে আত্মা ন উপলভ্যতে। দেখা হচ্ছে গীতার জ্ঞানে আলোকিত হয়েছে হচ্ছে সূর্যদেব, তার হচ্ছে সূর্যের আলোয় আলোকিত হয়েছিল এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড। আর আমাদের শরীরে কি হচ্ছে আত্মা আছে, আর আত্মার আলোয় আলোকিত হয়েছে আমাদের এই দেহ। এবং হচ্ছে আমাদের এই দেহের ভিতরে যে আত্মা আছে এ যদি হচ্ছে আলোকিত হয় তাহলে হচ্ছে আমরা কি পরম মুক্তি লাভ করতে পারি। যে ক্ষেত্র ক্ষেত্র এবং অন্তরম জ্ঞান চক্ষুষ ভূত প্রকৃতি মোক্ষস্য ইয়ে বিদুজান্তিতে পরম। যদি আমাদের এই ক্ষেত্র সম্পর্কে আমরা জানি, ক্ষেত্র কি আমাদের দেহটা, আমাদের দেহটাকে আমরা হচ্ছে কিভাবে পরিচালিত করব। আমাদের এই শরীরটাকে হচ্ছে একটা রোগের বাসা। আমাদের শরীর আমরা যতই চেষ্টা করি সে রোগগ্রস্ত হবে, আর যখন হচ্ছে শরীর রোগগ্রস্ত হবে তখনই হচ্ছে শরীর থেকে দেহের প্রাণটা হচ্ছে বের হয়ে যাবে। আর আমাদের হচ্ছে উচিত শরীরকে সবসময় হচ্ছে সুস্থ রাখা। আমাদের চেষ্টা করতে হবে শরীরকে সবসময় সুস্থ রাখা। যদি আমাদের শরীর যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের শরীর থেকে কখনো প্রাণ বের হয়ে যাবে না, আর শরীর কিন্তু সুস্থ হবেই। যাদের শরীর যতদিন সুস্থ থাকবে, সুস্থ শরীর থেকে কখনো প্রাণ নির্গত হয় না, অসুস্থ শরীর থেকে প্রাণ নির্গত হয়। এইটা হচ্ছে মাথায় রাখবেন। সেজন্য গীতায় হচ্ছে শরীর কিভাবে আপনি সুস্থ রাখবেন এবং ডায়াবেটিস রোগ কিভাবে আপনি নিয়ন্ত্রণ করিবেন তারও হচ্ছে সূত্র দিয়েছেন। গীতার হচ্ছে আপনাদের হচ্ছে ছয় নম্বর অধ্যায়, যেটা হচ্ছে আমরা অপরাধ যোগ বলি। ওইখানে লেখা আছে যে ইয়ক্তাহার বিহারস্য ইয়ক্ত শ্রেষ্ঠ কর্মস্য ইয়ক্ত স্বপ্ন পদবস্য যোগ ভবতি দুঃখহা। যে তুমি হচ্ছে পরিমিত আকারে পরিশ্রম করো, পরিমিত আকারে চেষ্টা করো, পরিমিত আকারে হচ্ছে আহার করো, পরিমিত ঘুম যাও, পরিমিত হচ্ছে জাগ্রত থাকো। তাহলে হচ্ছে পরিমিত আকারে যদি আপনি করেন, এখন হচ্ছে দেখবেন যে ধরো ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছেন, তাদেরকে হচ্ছে ডাক্তাররা হচ্ছে প্রেসক্রিপশন নির্দিষ্ট করে দিয়েছে না যে যে দুই চামচ ভাত খাবি, দুই খান রুটি খাবি না, এবং নিয়মিত হাঁটাহাঁটি করবেন, পরিমিত আকারে ঘুম দেবেন। তাহলে হচ্ছে দেখেন গীতায় হচ্ছে ডায়াবেটিস রোগের চিকিৎসা দিয়ে দিয়ে গেছেন, কিন্তু আমরা সেটা জানি না যে কিভাবে, এবং ডায়াবেটিস রোগ যাতে না হয় সেই জন্য হচ্ছে ভগবান হচ্ছে পরামর্শ প্রদান করেছে। তা আমি হচ্ছে বেশি কথা না বলি, এবং হচ্ছে এই গীতার আলো আমরা যেন সবাই হচ্ছে আলোকিত হই, এবং হচ্ছে গীতাকে আমরা কখনো ভয় পাবো না। আমি যদি চেষ্টা করি গীতা এখানে একটা অধ্যায় আমি তিন মিনিটে বলতে পারি, যদি আমার চেষ্টা আছে, ভগবান শ্রীকৃষ্ণ যদি ছেচল্লিশ মিনিটে সাতশো শ্লোক বলতে পারেন না, আমি কেন পারিব না? যে একজন হচ্ছে আমার হচ্ছে আনন্দ মার্গের একজন সন্ন্যাসী, যে বলছে যে গীতা হচ্ছে ভুল, পরে এটা বানানো হয়েছে। তা আমি বললাম শুনেন, আমি হচ্ছে গীতার একটা অধ্যায় তিন মিনিটে বলিব, যদি আমি যদি তিন মিনিটে গীতা বলতে পারি তাহলে ভগবানে কয় মিনিট লাগতে পারে? একটা অধ্যায় যদি আমি তিন মিনিটে বলতে পারি, চার নম্বর অধ্যায় সর্বোচ্চ আমার তিন থেকে চার মিনিট সময় লাগবে, চার মিনিটের ভিতরে আমি একটা অধ্যায় বলতে পারিব। যদি বলবো তাহলে হচ্ছে শুনেন, ইমাম বিবস্বত যোগ ব্যক্ত রাজস্ব সকল নমঃ যোগ নষ্ট সরমাত্র যোগ মুক্ত প্রশ্ন ভক্ত সহজ দিরসন জড়িত অপরম ভবত কল্প প্রকৃতি সমদেশে সম্ভবে আত্মজ্ঞান যত ধর্মসে গ্লানি ভবতি ভব দ্বৈত নদর্শ তৎমা সিদ্ধ পরিত্রাণে স্বাধীন বিনাশ ধর্ম সংস্থাপন সম্ভব যুগে জন্ম করেছে জীবন ইয়বতী তত ত্যাগ পুনর্জন্ম জীবন ভিতরে ভয় ক্রোধ অনুমান অপরিশোধ ভবজ্ঞান তামসিত মব্ব বাংলা দেশ মব্ব তাংত ভজমি অতনুবর্তী মানুষ পথ সব কামত কর্ম সিদ্ধ দেবতা ক্ষিপ্র মনুষ্য লোক সিদ্ধি ভবতি কর্ম চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্মে কর্ম অভিনয় বিদ্যা কত রাম নাম কর্মে লিমিতি নামে কর্মে যেতি মাম রেজনে কর্ম উন্নত সব এবং গত কীর্তন কর্ম পূর্ব শিক্ষক কর্মী তার সঙ্গে পূর্বপুরি তরঙ্গ কিম কর্ম কিম কর্ম দিক অবতম তত্ত্ব কর্ম পুরুষেন জগত কর্ম নির্বদ্ধ বদ্ধ চন্ডিকা কর্ম সবদ্ধ গমন কর্ম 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 ইয়ে পশু কর্ম করে সবদ্ধ মনুষ্য কীর্তন কর্ম তত্ত্ব সবে শহর কান সর্ব জ্ঞান নিদগ্ধ করে তাহ বনে তত্ত্ব কর্ম কর্ম নিত্য দেশে নিয়ে কর্ম ভূত নিয়ে কিন্তু নিয়ে শেষ চিত্ত থাকতে সব সর্জন কর্ম সর্বকর্ম সদস্য লাভ সন্তুষ্ট দণ্ড দিতে সহস্র জীবস্য নিয়োজিত নিয়োজিত গত সন্ত মুক্ত জ্ঞানাবস্থ জগৎ অসৎ কর্ম সর্ববিলেত ব্রহ্মার ব্রহ্ম ব্রহ্ম অগ্নি ব্রহ্মণ উত্তম ব্রহ্ম ব্রহ্ম কর্ম শান্ত অপর ব্রহ্ম সদাদিন শতদিন বিষয় সর্বেন্দ্রিয় কর্মণি প্রাণ কর্ম চক্র আত্মসম যোগ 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 দুপ যোগ আত্ম যোগ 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 সাথে জ্ঞান যোগ যত সংযোগ অপর যোগ নির্ভর জ্ঞান পরাপয় তথা জ্ঞান পরায় গতি যোগ প্রয়াণ অপনিয়ত প্রাণ প্রাণ সর্বভূত যোগ বিদ্যা যোগ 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 সৃষ্ট অমিত জয়ন্ত সমাজ আলোকস্ত যোগ শক্তি করিসত এবং ভগবত যোগ বিদ্যুৎ কবচন বিদ্যুৎ শরণ বিদ্যুৎ যোগ মায়া যোগ জ্ঞান যোগ সর্বকল বৈকুণ্ঠ জ্ঞানে পরিশন তত্ত্ব প্রণিপাতন পরিবেশন সূর্য বোধ জ্ঞানে জ্ঞানে তদ যত পুণ্য পাণ্ডব ভূতানি সুযোগ আকর্ষণ নাই অভিযোগ পাব সর্বজ্ঞান সর্বজ্ঞান প্লব বিজন সন্তোষ যথাঙ্গী সমতন ভাষা গুরু জ্ঞান সর্বকর্ম বতস নয় জ্ঞান শরীর পরিতম তৎসম যোগ কালেনাতে শ্রদ্ধা লব্ধ তৎপর সংযোগ জ্ঞান লব্ধ পরিচয় আশ্রয় নও যে গোচর স্বতন্ত্র সংশয় লোকস্থ না আসল না পর যোগ সমস্ত জ্ঞান সংশয় সংশয় আত্মসংযোগ করে নিবেদন করে তৎসম সম্পদ জ্ঞান সিদ্ধ সংশয় আতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। এটা হচ্ছে গীতার একটা অধ্যায়।
একটু পড়ার আগে বা পড়ার শেষে একটু দুটো লাইন গীতাও পড়ো, দেখবেন দিনে যদি একটা করে শ্লোক যদি মুখস্থ করে, আজকে জগদীশ দার মতো সাতশো শ্লোক মুখস্থ করতে তার সাতশো দিন লাগবে। সাতশো দিনে সে সাতশো শ্লোক মুখস্থ করবে। জগদীশ দা বলছে তাহলে এক মিনিটে, তিন মিনিটে, সে বলবে দুই মিনিটে, সে বলবে দুই মিনিটে। কারণ সে যখন তাই শিখবে যে এটা আমার শিখতে হবে, তার মনে করেন স্পিডটা আপনি বেড়ে যাবে। আমি বললাম না, দুই তিনটে স্কুল যদি এক জায়গায় করে পরীক্ষা নেন আপনি, তাহলে বুঝবেন যে কোন স্কুলের বাচ্চারা কোন বাচ্চারা ভালো শিখছে। একটা চকলেটই তাকে পুরস্কার দেন না। আপনি যেদিন মনে করেন আপনার এলাকায় যেদিন মনে করেন পাঁচটা গীতা স্কুল নিয়ে যেদিন আপনি অনুষ্ঠান করবেন, আপনার গ্রামের যারা একটু ভালো স্বচ্ছ পরিবার আছে তাদের কাছে আপনি বলেন না, তাদেরকে বলেন না জেলে আপনারা সবাই আসেন, একটু পাঁচ কেজি চালের খিচুড়ি করেন না বাচ্চাদের জন্য, আপনারা নাই খেলেন, ওদের উৎসাহ দিলেন। ওরা সারাদিন পরীক্ষা দিচ্ছে, ওরা সারাদিন ইয়ে করতেছে, পরিশ্রম করতেছে, ওদের একটু উৎসাহ দেওয়ার জন্য আপনারাও আসলেন, আপনাদের সামনে ওরা পাঠ করলো। যারা বিচারক আছেন তারাও মনে করেন এটার বিচার করলো, করে তাদের একটু উৎসাহ প্রদান করলে ধাপে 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 কি হচ্ছে, তাহলে বাড়বে পড়াগুলো। ধর্মের জ্ঞানটা যখনই পৌঁছে যাবে তখন আপনি নির্ভয়ে চলতে পারবেন যে আপনার সন্তান আর কোনোদিন খারাপ পথে যাবে না, সে ধর্মের পথে থাকলে কোনোদিন খারাপ পথে যাবে না। এটা আপনারা জানবেন। পড়ার
মাইকেল মাইক।
কেউ আমরা বলছি, আমাদেরকে শিখানো হয়েছে, আমরা যেটা শুনি, আমরা যেটা শুনি সেটা হচ্ছে।